আলহামদুলিল্লাহ, এটা ফখরিয়াতান কইলাম না, শুক্রিয়াতান কইলাম, জানলে ভালো হইব। আমার ফার্স্ট ফুয়া আর ফার্স্ট ফুরি, এক ফুয়া আর এক ফুরি রইছেন বিয়ার বাকি, আর বাকি সবরে বিয়া দিলাইছি, বিয়া হয়ে গেছে। আর বড় দামান হই লাগে সকল হাজি মুফতি শফিকুর রহমান সাহেব। আমার কোনো ফুয়া ফুরিরে আমি আলহামদুলিল্লাহ প্যান্ট শার্ট ফিন্দাইছিলাম। এরা কি মরি গেছে? প্যান্ট শার্ট না ফিন্দাই কারণ এরা কি মরি গেছে? আমার এই ফার্স্ট ফুয়া ফুয়া ফুরির মাঝে চাইর ফুয়ায় চাইর ফুরির বিয়া হয়েছে, বাচ্চা নিছেন, ইতায়ও তারার বাচ্চা তোরে প্যান্ট শার্ট ফিন্দাইছে না। আমি যে আব্বার করতে দুনিয়াতে আইছি, কুতবে দৌরান শেখুল ইসলাম আল্লামা লুৎফুর রহমান বরনবী রহমতুল্লাহ আলহী কোনো পুত্রে প্যান্ট শার্ট পরাইছে না। ভাই, আমরা যদি খেয়াল করি নবী সাল্লাল্লাহু ইসলামর পোশাক রে ভাই আমরা ধরব ধরব।